আমার ভাই ন্যায়ের জন্য স্লোগান দিয়েছিল, কিন্তু তারা তার কণ্ঠস্বর কেড়ে নিল। হে আমার রব, আপনি কোথায়? চোখ ভরা আগুন নিয়ে সে অবিচারের মুখোমুখি হয়েছিল, কিন্তু আজ সেই চোখ দুটি নিস্তেজ হয়ে গেল। হে আমার রব, আপনি কোথায়? বুক ভরা স্বপ্ন নিয়ে সে দেশটা গড়তে চেয়েছিল, কিন্তু আজ বুক ভরা বুলেট নিয়ে সে ঘরে ফিরল। হে আমার রব, আপনি কোথায়? দীর্ঘ নয় মাস যাকে পেটে ধারণ করেছিলেন, তার নিস্তেজ শরীরটাকে কি করে আঁকড়ে ধরবেন? হে আমার রব, আপনি কোথায়? ছোট ভাইটি ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে গিয়েছিল, অথচ ফিরল দুর্বৃত্ত হয়ে, নেশাখোর হয়ে, রাজাকার হয়ে। হে আমার রব, আপনি কোথায়? আজ মানবতাকে টেনে হিঁচড়ে ক্ষতবিক্ষত করা হচ্ছে। ইয়া রব, ইয়া রব, আপনি কোথায়? ইয়া রব।
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
হে আল্লাহ, আপনি তাদের শাহাদাত কবুল করে নিন। আমার ভাইদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।